হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আর এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি, ভোট দেওয়া হয়ে গেছে আমাদের, সবারই ভোট দেওয়া হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ভোট ফোট দিয়ে এসে আর জামা কাপড় ছাড়িনি। আজকে আছে নিমন্ত্রণ মাসিদের বাড়ি, মাস শাশুড়িদের বাড়ি নিমন্ত্রণ আছে। এই যে সৌম্য স্নান টান করে নিয়েছে, নিয়ে জামা প্যান্ট পরে নিয়েছে। আর যাব, এই সামনেই বাড়ি, ওখানে যাব বলে আমরা যাচ্ছি তিনজন মিলে। মা আর বাবা পরে আসবে। আমরা বলি দেখি মাসি একা রান্না করছে, কি করলো না করলো বলে আমরা একটু আগিয়ে যাচ্ছি। এখন বাজে হচ্ছে 11টা। কারণ উঠেছি, ঘুম থেকে উঠেছি, স্নান করেছি, ঠাকুরকে জল দিয়েছি, জল দিয়ে তারপরে ভোট দিতে গিয়েছিলাম, একটু চা ফা খেয়ে দিয়ে ভোট দিয়ে এসে আবার মুড়ি ফুড়ি খেয়ে আর সৌম্য স্নান করলো, তারপরে যাচ্ছি এবারে। আর আজকের ওয়েদারটা কি দারুণ দেখুন, এত সুন্দর, পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে আর এত ভালো লাগছে চারিদিকটা। তো মানে দেশে তো মানে চারিদিকটা সবুজ, আর আমাদের দিকটা আরও একটু গাছপালা বেশি, তো আরও সবুজ সবুজ হয়ে রয়েছে। আর এখন হচ্ছে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আসছে। আর এই গাছটা দেখছি কত আম হয়েছে। এবছরে সব গাছে আম হয়নি, বেশিরভাগ গাছেই আম হয়নি, মানে একটা দুটো হয়েছে, আবার কোনো গাছে একদমই হয়নি। এই গাছটা দেখলাম হয়েছে, এই দেখুন বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি। আর আজকে ভোট, সেই জন্য রাস্তাঘাট ফাঁকা, পুরো নিস্তব্ধ হয়ে রয়েছে চারিদিকে, নিস্তব্ধ। আর মেঘলা ওয়েদার আরও নিস্তব্ধ। বাচ্চারাও আজ বাইরে বেরিয়ে খেলে নেই, খেললে একটু হই হই করে, ছুটির দিন যেহেতু। কিন্তু ভোটের জন্যে বাচ্চাদেরকেও ছাড়েনি না, কোথায় কি গন্ডগোল হয়, ঝামেলা হয়, তাই বাচ্চাদেরকেও ছাড়েনি। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমরাও মাসিদের বাড়ির সামনে চলে এলাম। আমাদের বাড়ি আর মাসিদের বাড়ি কাছাকাছি, সামনাসামনি একটুখানি খালি। আর এই যে আমরা যাচ্ছি এখন মাসিদের বাড়ি। আর এই গাছটা দেখছি কত ফুল ফুটে রয়েছে, কেউ তুলে নে ফুলগুলো পুজো করার জন্য। আর আমরা এসে গেছি, এসে গেট বাজাচ্ছি সবাই। একবার আপনাদের দাদা বাজালো, একবার সৌমদীপ বাজালো, আচ্ছা আমি দেখি বাজিয়ে, ও বাবা, আমি কি হাতেই লেগে যাচ্ছে বাজাতে গিয়ে। তারপরে দেখতে পারি, দেখি না সেই ওই পুরোনো বাড়িতে রান্না করছে মাসি। এই গলিটাতে ডাকলাম, ডাকতে এবার আসছে, ছুটে ছুটে আসছে। আমাদের রাখি পিসি আসছে, আমাদের রাখি পিসি বলছি, সৌম্য রাখি পিসি আর আমাদের ননদ হয়। এ দেখুন বৃষ্টি পড়ছে কি সুন্দর, ঝিরিঝিরি করে পুষ্প বৃষ্টি হচ্ছে। আমরা যে দেখো আমরা বৃষ্টি নিয়ে এসেছি, তোমাদের পুরো ঠান্ডা করে দিয়ে যাবো বলে। আর রাকেশ ছুটে ছুটে এসেছে, এসে গেটটা খুললো আর আমরাও ঘরে ঢুকে গেলাম। আর বলছি হ্যাঁ, আমাদের অন্ধকার ঘরে ভিডিও করছে। আর মাসি দেখি না, আমরা এসেছি রান্নার একটু হেল্প করবো বলে, আর মাসির এখানে রান্না হয়ে গেছে রেডি। এখানে কি রান্না হয়েছে দেখাবো আপনাদেরকে, দেখাবো কি রান্না করেছে মাসি আজকে। আজকে ভোটের দিন, দোকান পাতারি বন্ধ, আর মাসি রান্না করেছে এখানে চিকেন কারি।
মিডিয়াম মানে ঝোলও নয় আর কষাও নয়, মানে চিকেন রান্না করেছে। আর আমাদের যে রনি এখানে ঘুমাচ্ছে, মানে মাসাবাড়ির ছেলে ঘুমাচ্ছিল, ওকে তুলে দিয়ে আমি একটু শুয়ে পড়েছি। আচ্ছা হাঁপিয়ে গেছি, মহান কাজ করে এসেছি, ভোট দিয়ে এসেছি বলে শুয়ে পড়েছি। আর আপনাদের দাদার আগে চোখে লেগেছে যে খাটটার ডাঁসাটা না উল্টো করে লাগানো রয়েছে, ও আবার খুলে ঠিক করছে, কারণ যেহেতু প্রথম ও কাঠের কাজই শিখেছিল না, ওই জন্য ও একটু ডাঁসাগুলো ঠিক করে লাগিয়ে দিচ্ছে। আর হাতুড়িটা দেখুন কত ছোটো, টুকটুক টুকটুক করে ওটা দিয়ে ঠিক করছে। আর উল্টো লাগিয়ে দিয়েছে, কারণ তারা ভালো করে লাগাতে জানে, ওই রনি ওরা সব আরও সব দু একটা ছেলে মেয়ে লাগিয়েছিল, আর ঠিক করে করেই নি খাটওয়ালাটা, যে খাটটা বানিয়েছে না ঠিক করে করেই নি, কোনটার কি নাম্বার দেয় না কিচ্ছু না, এমনি যাই করে দিয়ে খুলে দিয়ে ডাঁসাগুলো চলে গেছিলো। ওরা লাগিয়েছিল, আবার তাও উল্টো লাগিয়েছিল। আপনার দাদা বলে ডাঁসাগুলো হাতির বাতির নিয়ে আমি ঠিক করে লাগিয়ে দিই। এসেই এবার চোখ পড়েছে খাটের দিকে, আমরা তো কোথায় কী রয়েছে দেখিনি, খাট করেছে খাট করেছে এসে শুয়ে পড়েছি। ও বলছে উল্টো লাগিয়েছে বলে ঠিক করে বেশ ভালো করেই লাগাচ্ছে। তার সঙ্গে সৌমদীপ হেল্প করছে, রনি রয়েছে, রনি হেল্প করছে। আর রনিকে খুব রাগাচ্ছি, বলছি হ্যাঁ মনে হচ্ছে লাইন ফাইন করেছো, রাত্রিবেলা কথা বলে আর দিনের বেলা ঘুমাচ্ছ তুমি 12টা পর্যন্ত, ওই জন্য আমাকে মারতে এসছে। আর এই দেখুন আপনাদের দাদা কথা বলতে বলতে আপনাদের দাদা ফিটিং করে দিল খাটটাকে সুন্দর, খাটটা না খাটের ডাঁসাগুলো, খাটটা তো তারাই ফিটিং করে দিয়ে গেলো, ডাঁসাগুলো খোলা ছিল, ওখানে ওরা লাগিয়েছিলো ভুলভাল করে আর লাগিয়ে দিল। আর এই যে মাসিদের এটা ঘর, আর মাসি তো কড়ার সমেত মাংসটা ছিল, ভাত নামাতে চলে গিয়েছিলো। আর কড়া থেকে নামিয়ে আবার ভাত নামিয়ে মাংস মাংস ঢেলে দিয়ে মাসি আবার ভোট দিতে গেছিলো, আর রান্না করে রেখে ভোট দিতে যাবে বলে ভোট দিতে যায়নি। ভোট দিয়ে এসে তারপরে আমাদেরকে এখানে খাবার দিয়েছে। কী কী রান্না করেছে মাসি বলছি, করলা ভাজা করেছে, পটল ভাজা করেছে, আর করেছে হচ্ছে চিকেন কারি, আর হয়েছে আমের চাটনি। এই দিয়ে হচ্ছে আগে করলা ভাজা দিয়ে ভাত খাচ্ছি। আর করলাটা ভালো করে মাখাইনি, কারণ ভাতটা তেতো হয়ে যাবে, ওই জন্য ভালো করে মাখাইনি, হালকা করে মাখিয়ে কোনো রকমে চিবিয়ে খেয়ে নেবো। আর এই যে রাখি পিসিকে বললাম খেয়ে নাও একসঙ্গে, রনি এখন কোথায় গেছে আসেনি বলে আমরা এখানে সবাই খেতে বসেছি। আর আমার অবস্থাটা দেখুন খালি কী অবস্থা, চুল ফুল হয়নি, চুলটা ভিজেছিল বলে তুলে দিয়েছিলাম। আর দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, চাটনি খাচ্ছি। আর চাটনি খেতে খেতে না মাসি তাড়াতাড়ি করে ভোট দিতে হবে বলে না পাঁপড় ভেজেছিল না, আর তারপরে পাঁপড় ভেজেছে, তাড়াতাড়ি করে পাঁপড় ভেজেছে তো, আর গরম গরম পাঁপড়, আর আমিও গালে পুড়ে দিয়েছি, মানে এখনও তারটা বসেনি পাঁপড়ের, আর আমি গালে পুড়ে টানাটানি করছি।
মানে তাঁত বদলে তবে তো কড়াক গোজের হবে, এখন আর কড়াক গোজের হয়নি, মানে নরম নরম ছিল একটু। আর সৌম্যকে বলছি, সৌম্য কেমন হয়েছিল? ওর তো চাটনির সঙ্গে পাঁপড় ভাজালে ব্যাস। ওই বললো পাঁপড় করেছে চাটনি করোনি বলে আবার পাঁপড়টা ভেজে দিয়েছিলাম। তারপরে হাত ফাত ধুয়ে একটু বসেছিলাম, বসে থেকে তা বললাম চলো আমার ওষুধ খাবার আছে বলে আর বেরিয়ে পড়েছি, ঘরে চলে যাব, গিয়ে ওষুধ খাবো, তারপরে ঘরে গিয়ে একটু শুয়ে পড়বো। খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, আধা ঘন্টার মতন বসেছিল। আর এখানে রনিরও খাওয়া গেছে, রাখিরও সবাই তো খাওয়া গেছে, সবারই খাওয়া গেছে। আর মেসোরও খাওয়া গেছে, বাবা খেয়ে চলে গেছে, মা আর আসেনি, মায়ের পায়ে ব্যথা করছিলো বলে খাবার নিয়ে চলে গেছে। আর মাসি দেখে না এখানে সবার খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে মাসি এখানে কী করছে, বাসন মাজছে। আর একটা মেশানে আম কুড়িয়ে এনেছিল, আমটার মানে এই মানে একটা চকলা পুরো ছিল, বড় আম, আমি না খেয়ে নিয়েছি, সেই পড়ে গেলো, থেঁতো হয়ে গেছে তো। আর আমটার একটুখানি পড়ে আছে, বলছে এই তো গো তোমার আমটা খাচ্ছিলে যে আমটা খেয়ে নাও, ওই যে না ওইটা আর খাওয়া যাবে না, ওটা পুরো তেতো হয়ে গেছে। আমটা খুব টক নয়, নুন দিয়ে খাচ্ছিলাম বেশ ভালো লাগছিলো বলে খেয়ে নিয়েছি। আর খেয়ে যাওয়ার সময় বলছে যে খেয়ে নাও আমটা তাহলে, আমি বলছি না আর খাবো না, ভাত ফাত খাওয়া গেছে, অনেকটা খেয়েছি আম, ওটা আর খাওয়াই যাবে না বলে আমরা চলে যাচ্ছি। আর রনিকে বলছে আপনাদের দাদা ভাই একটু পায়ে তুলে দিস আমাদের ঘরে, ও যায়ই না আমাদের বাড়িতে, রাখিতে এসেছে, ওকে বললেও যায় না, ওর টাইম পায় না, কারণ ও কাজে যায়, পড়াশোনা তো কী করছে, এবছর উচ্চ মাধ্যমিক দিল, আর করবে কি জানি না, কাজে যায় তো। আর এসে ঘুমিয়ে পড়েছিলাম বাড়িতে এসে, ড্রেস ফ্রেস আর চেঞ্জ করিনি। ঘুম থেকে উঠে যে একটু লিকার চা বসেছি, আপনাদের দাদা বললে একটু চা করো, চা খাবো, আর আমারও একটু সর্দি সর্দি ভাব, ওই জন্য চা করেছি, চা খেতে বসেছি, শুধুই চা খাচ্ছি এখন। আর এখানে নিউজ চালিয়েছে, নিউজ চলছে এখন, চারিদিকে ঝামেলা হচ্ছে, ঝামেলা দেখছে আর চা খাওয়া হচ্ছে এখানে। ভোটের জন্য তো চারিদিকে ঝামেলাই হবে। আর আমি বলছি চাটা কিছু নুন হয়েছে না মিষ্টি হয়েছে কিছু বুঝতে পারছো? আমি তো কিছু স্বাদই পাচ্ছি না, না নুনের স্বাদ পাচ্ছি না মিষ্টির স্বাদ পাচ্ছি। বলছে না না ঠিকই আছে, মিষ্টিটা একটু কম আছে, নুন ফুন ঠিকই আছে। আমি বলছি আর একটু নুন দেবো নাকি? বিট নুন দিয়েছিলাম, বিট নুনের সেন্টটা আসছে, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না টেস্টটা। আর এদিকে দেখছি সৌম্য কী করছে, দেখুন সৌম্য দেখুন কীভাবে খুব নিউজ দেখছে বসে বসে, ঝামেলা হচ্ছে বসে এইগুলো দেখছে বসে বসে। খেলতে যাবে চাটা খেয়ে, ওর বাবা চা খাওয়া হয়ে গেলে খেলতে যাবে, ওই জন্য ব্যাট বল নিয়ে রেডি আছে। আর ওর বাবাও আস্তে আস্তে চাটা খাচ্ছিলো যাতে একটু নিউজটা দেখে তারপরে যাবো, কারণ আজকেই তো দেখবে নিউজটা, কাল থেকে আর দেখবে না, ওই জন্য আজ একটু দেখছে কোথায় কী ঝামেলা হলো না হলো। আর বলে আমিও বসে পড়েছিলাম। তারপরে সন্ধ্যেবেলা চা ফা খাবার পরে ওরা একটু খেললো, আমি একটু বাইরে বসেছিলাম। তারপরে সন্ধ্যা ফন্ধে দিয়ে সৌম্য বললো যে মা একটু বেগুনি ভাজো না। আর আমি বেগুন বের করতে গেছি, দেখে না বেগুনগুলো ছোটো ছোটো, মানে সরু সরু ছোটো ছোটো বেগুন, ওতে বেগুনি হবে না। তবে যে তাহলে বাবু কান্দা ভাজি করে ফেলি বলে পেঁয়াজ নিয়ে, আর পেঁয়াজি করবো বলে ওই পেঁয়াজ কেটেছি আর বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আগে জল দিইনি, নুন দিয়েছিলাম না পেঁয়াজের মধ্যে চটকে ভালো করে বেসনটা মাখিয়ে নিচ্ছি। আগে সৌম্যর জন্য করে দেবো লঙ্কা ছাড়া, আর তারপরে আমাদের হচ্ছে লঙ্কা দিয়ে ভেজে নেবো। ওরগুলো লঙ্কা ছাড়া করবো, আমাদের লঙ্কা দিয়ে করবো, কারণ লঙ্কাগুলো গালে পড়লেও খেতে পারবে না, ঝাল লাগবে আর খাবেই না। সেটা খাবে বলে আশা করেছে, ওই জন্য আর ওরটা লঙ্কা দিইনি, আমাদেরগুলো লঙ্কা দিয়ে করে ফেলেছি। আর সবগুলোই ভেজে নেবো। আর অনেক দিনই হলো মানে তেলে ভাজা, তেলে ভাজা তো খাওয়াচ্ছে, কিনে কিনেই তেলে ভাজা খাওয়াচ্ছে, ঘরে ভাজা হয়নি। আর ওই জন্য আজকে বললো বলে আরও করা হলো, আর বেশি করিনি, অল্প করেই করেছি, কারণ রাত্রেবেলা চাউমিন করবো। আর এই যে আমাদের সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে, সবার বাটি করে তুলে সবাই দুটো করে পেঁয়াজি তুলে দিয়েছি, আর সৌম্যকে খালি তিনটে দিয়েছি। সবাইকে যে যার বাটি করে দিয়ে দেবো, ওই জন্য নিয়ে যাচ্ছি। গরম গরম পেঁয়াজি ভালোই লাগবে, আজকে সবাই গরম গরম খেয়ে নাও, ওই জন্য সবাই একসঙ্গেই তুলেছি। আর এখানে আপনাদের দাদাকে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বাবা ঘরেতেই বিছানাতেই ছিল, বিছানাতেই দিয়ে চলে এসেছি। আর এই যে সৌম্যর এখানে ঠান্ডা হচ্ছে, ওর হাওয়া খাচ্ছে, ঠান্ডা মানে পুরো ঠান্ডা জল হয়ে গেলে তারপরে খাবে। বলে বলে খাবে বলে বায়না করবে, খেতে চাইবে না। আর ওইখানে হচ্ছে মা চাউমিন হবে বলে আনাজ কাটতে বসে পড়েছে মানে। আর আমরা বলি আগে খেয়ে নাও, তারপর আনাজ ফানাজ কেটে ফেলবো ওখানে বলে গরম গরম পেঁয়াজি খেতে বসে পড়েছে। আর গরম গরম পেঁয়াজিগুলো সত্যি ভালো লাগছে। আবার সৌম্য বলছে আমাকে আমার লঙ্কা দিয়ে দাও, আমি এটা খাবো নি, তেতো লাগছে। আর লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো সেরকম ঝালই লাগেনি পেঁয়াজের মধ্যে। হ্যাঁ, তারপরে মা আনাজগুলো কাটতে বসেছিলো, তারপরে আমি বলি আমি তাড়াতাড়ি করে কেটে দিই বলে আমি এখানে কাটতে বসেছি আনাজগুলো। চাউমিনে মানে ওই একটু বাঁধাকপি ছিল, একটুখানি বিম কড়াই ছিল, আর আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ডিম দিয়ে এই যে চাউমিন বানানো হয়ে গেছে। মা সব ভেজে ফেলেছিলো, ভেজে অর্ধেকটা করে রেখেছিলো, আমি আবার লাস্টে আবার অর্ধেকটা করে লাস্ট মেস্ট সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।